বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণই ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করছি, যেইটা তোমরা ক্রিয়েট করে না everyday অফিস কলেজে অনায়াসে যেতে পারো। আর এর জন্য কিন্তু বেশি বাজেটের প্রয়োজন নেই, খুব অল্প জিনিস দিয়ে অল্প খরচে কিভাবে তোমরা প্রত্যেক দিন সাজগোজ করতে পারো, যেটা হবে লং লাস্টিং, ওয়াটারপ্রুফ, সহজে কালো হয়ে যাবে না, অনেকক্ষণ স্টে করবে। তাহলে চলো দেখে নিই প্রতিদিন তোমরা অফিস কলেজের জন্য কিভাবে সাজগোজ করবে। তো সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আমি এখানে ইউজ করছি ল্যাক্টোক্যালামাইনের এই ক্লেন্সিং ওয়াইপটা, ভীষণই অ্যাফোর্ডেবল, 125 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর তোমরা ক্লেন্সিং ওয়াইপের সাহায্যে ফেসকে ক্লিন করতে পারো, অথবা কোনো ফেস ওয়াশ কিংবা ক্লেন্সারের সাহায্যেও কিন্তু ফেসকে ক্লিন করে নিতে পারো। কখনো কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না। ফেসের মধ্যে যত ময়লা, ধুলোবালি, ডার্ট, পলিউশন, অয়েল কিংবা ধরো সোয়েট থাকে না, সব কিছুকে ভালো করে ক্লিন করে নেবে, তারপরেই কিন্তু মেকআপ করা স্টার্ট করবে। তো আমি দেখো এখানে ক্লেন্সিং ওয়াইপের সাহায্যে আমার ফেস ও নেককে কিন্তু ভালোভাবে একদম ক্লিন করে নিয়েছি। এরপরে আমরা করব হচ্ছে টোনিং। টোনিং করার জন্য তোমাদের যে টোনারটা স্যুট করে, তোমরা যেটা everyday ইউজ করো সেটা ইউজ করতে পারো। আর যদি টোনার না থাকে তাহলে কিন্তু তোমরা রোজ ওয়াটারকেও অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করতে পারো। আমি এখানে ইউজ করছি ডাবর গুলাবের রোজ ওয়াটার, ভীষণই অ্যাফোর্ডেবল, খুব সহজে লোকাল মার্কেট আর বা অনলাইনে তোমরা পেয়েও যাবে। এই রোজ ওয়াটারটাকে না আমি অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করছি। টোনিং করলে কি হয়, স্কিনটা সারাদিন হাইড্রেটেড থাকে, স্কিনটা সহজে তেল তেলে হয় না, পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে না অয়েল সিক্রেশনটা কম হয়, যার ফলে স্কিনটা সহজে তেল তেলে হয় না, আর ঘামটাও কিন্তু একটু কম হয়। তো দেখো টোনার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে না এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে আমি এখানে ইউজ করছি ভ্যাসলিন। এটাকে আমি অ্যাজ আ লিপ বাম হিসেবে ইউজ করছি। 5 টাকা দামের এটা ভ্যাসলিনটা ইউজ করছি, তোমরা অন্য কোনো লিপ বাম কিন্তু ইউজ করতে পারো। তাহলে কি ঠোঁটটা একদম না সফট স্মুথ থাকে, ঠোঁটটা সহজে ফাটেও না। এরপরে আমি ইউজ করছি ময়শ্চারাইজার। স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য আমি এখানে ইউজ করছি নিভিয়া সফট ময়শ্চারাইজার, ভীষণই অ্যাফোর্ডেবল আর খুব সহজে কিন্তু লোকাল মার্কেটে পেয়েও যাবে তোমরা এটা, লোকাল মার্কেট বা অনলাইনে। ময়শ্চারাইজার কিন্তু কখনো স্কিপ করবে না, তোমাদের স্কিন টাইপ ওয়াইজ একটা ময়শ্চারাইজার ব্যবহার করবে। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে, আর যাদের স্কিনটা নর্মাল টু অয়েলি তারা কোনো oil free gel base moisturizer use করবে। যেমন ধরো পন্ডসের সুপারলাইট জেল, নিউট্রোজেনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল, ক্লিনিকের ময়শ্চারাইজার আছে, প্যাকের ময়শ্চারাইজার আছে, প্লামের ময়শ্চারাইজার আছে, যে জেল বেস ময়শ্চারাইজারগুলো আছে না সেগুলো তোমরা ব্যবহার করে নেবে। তো দেখো ফেসের মধ্যে ভালো করে এটাকে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা ভীষণই লাইট ওয়েট, আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে, একদমই তেল তেলে হয় না, কিন্তু স্কিনকে না ভালোভাবে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তো দেখো ফেস ও নেকে আমি ভালোভাবে ময়শ্চারাইজ করে নিচ্ছি। এইবার একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না ময়শ্চারাইজারটা ভীষণ ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। ময়শ্চারাইজার কিন্তু কখনো স্কিপ করবে না, তাহলে মেকআপটা কিন্তু ভালোভাবে স্কিনে বসবে না, মেকআপটা সহজে ফেটে যেতে পারে, একদমই ফ্ললেস দেখাবে না, স্কিনটাও ড্রাই আউট হয়ে যাবে। এরপরে আমি এখানে ইউজ করছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটাকে আমি না অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করছি। তোমাদের কাছে প্রাইমার থাকলে ইউজ করতে পারো, আদারওয়াইজ কোনো ফেয়ারনেস ক্রিমকে কিন্তু অ্যাজ এ প্রাইমার হিসেবে তোমরা ব্যবহার করে নিতে পারো। আমি এখানে ইউজ করছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। তোমরা ফেয়ার অ্যান্ড লাভলির পরিবর্তে ধরো হোয়াইট টোন পাউডার বা সরি হোয়াইট টোন ক্রিম পাওয়া যায়, কিংবা ধরো পন্ডসের ব্রাইট বিউটি ক্রিম পাওয়া যায়, তো সেই ধরনের ফেয়ারনেস ক্রিম ইউজ করতে পারো, অথবা অ্যালোভেরা জেলকেও কিন্তু অ্যাজ এ প্রাইমার হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। আর ফেয়ার অ্যান্ড লাভলি না ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে। যারা ইউজ করো তারা জানো যে এটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে না স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসে। আর যদি ফেয়ারনেস ক্রিম কিংবা স্ট্রোব ক্রিম যদি তোমরা ব্যবহার করো না, তাহলে না মেকআপটা সহজে অক্সিডাইজ হবে না, সহজে কালো হবে না, অনেকক্ষণ কিন্তু স্টে করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা এক্সট্রা ব্রাইটনেসও থাকে। তো দেখো ফেস ও নেকে আমি না ভালোভাবে এটাকে ফেয়ারনেস ক্রিমটাকে অ্যাজ এ প্রাইমার হিসেবে অ্যাপ্লাই করে নিলাম। এরপরে ইউজ করব মেকআপ বেস। মেকআপ বেস হিসেবে আমি এখানে ইউজ করছি ল্যাকমি সিসি ক্রিম। এটা শেড হচ্ছে 01 বেজ। এর মধ্যে রয়েছে SPF 30, PA++ ফর্মুলার সঙ্গে আসে। তো এটা কিন্তু তোমরা ডে টাইমে অনায়াসে ব্যবহার করতে পারো। আর everyday অফিস কলেজের ক্ষেত্রে না, যখন একটা light no makeup makeup look চাও না, তখন কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। দেখো আমি প্রথমে কি করছি, ডট ডট করে না আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, মেকআপটা কোথাও কম বা বেশি হবে না, ব্লেন্ডিং করার সময় ভীষণ সুবিধা হবে, খুব সহজে কিন্তু ইভেন টোন তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে না যে যে ডার্ক স্পট আছে কিংবা ধরো কোথাও ডার্ক সার্কেল আছে, সেগুলোকে কিন্তু হাইড করতেও সাহায্য করে। একটা fair medium to high coverage কিন্তু এটা প্রোভাইড করে। তো দেখো এবার আমি একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে না একদম প্রেস প্রেস করে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। যখনই বিউটি ব্লেন্ডার ইউজ করবে না, সেটাকে ভিজিয়ে জলটা নিগড়ে ঝরিয়ে নেবে। তারপরে না এরকম ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে এটাকে অ্যাপ্লাই করবে, একদমই ঘোরাবে না বা রাব করবে না, গোল গোল করে ঘোরাবে না বা রাব করবে না, জাস্ট ড্যাবিং মোশনে না প্রেস প্রেস করে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবে। আর দেখতেই পাচ্ছ কতটা ন্যাচারাল কভারেজ কিন্তু এটা প্রোভাইড করে, একদম কিন্তু সেকেন্ড স্কিনের মতো কিন্তু এটা একটা কভারেজ দেয়। আর তোমাদের স্কিনে যে ডার্ক স্পটগুলো রয়েছে না, সেগুলোকে কিন্তু হাইড করতে সাহায্য করে। এবার আমি সিসি ক্রিমটাকে অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করছি। দেখো অল্প একটু নিয়ে আমার চোখের তলে অ্যাপ্লাই করছি, আর আমি আমার নেকেও অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ফেস আর গলার রং কিন্তু আলাদা আলাদা লাগছে, সেটা কিন্তু মোটেও ভালো লাগে না। এর জন্য আমি অলওয়েজ সাজেস্ট করি, তোমরা যখনই মেকআপ বেস, কোনো কম্প্যাক্ট কিংবা ধরো সিসি ক্রিম অথবা ধরো বিবি ক্রিম যাই ইউজ করছো, যে মেকআপ বেসটা ইউজ করছো না, সেটা ফেসের সঙ্গে গলাতেও অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু ভীষণই ন্যাচারাল দেখাবে। আর দেখতে পাচ্ছ বিউটি ব্লেন্ডারের সাহায্যে কিন্তু অ্যাগেন ড্যাবিং মোশনে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। কনসিলার থাকলে ইউজ করতে পারো, না হলে মেকআপ বেসকে অ্যাজ এ কনসিলার হিসাবে কিন্তু ব্যবহার করতে পারো।
এটা কিন্তু তোমাদের ডার্ক স্পট বা ডার্ক সার্কেল কিন্তু হাইড করতে সাহায্য করবে। আর যদি কনসিলার ইউজ করতে চাও, সুইস বিউটি, মেবেলিন এই ধরনের বাজেট ফ্রেন্ডলি কনসিলার তোমরা পেয়ে যাবে। মার্কেটে অনেক ব্র্যান্ড আছে, চাইলে ট্রাই করতে পারো। যদি না থাকে, কাজ চালাতে চাও, তাহলে কিন্তু মেকআপ বেসটাকেই অ্যাজ এ কনসিলার হিসেবে ইউজ করে নেবে। আর দেখতে পাচ্ছ আমি ভালোভাবে ফেস ও নেকে এটা ব্লেন্ড করে নিয়েছি। এইবারে আমি নিয়ে নিয়েছি একটা ম্যাট লিপস্টিক। এটা হচ্ছে Lakme Forever matte lipstick, shade হচ্ছে 12 পিঙ্ক গ্ল্যাম। আর এটাকে না আমি অ্যাজ এ ব্লাশ হিসাবে ব্যবহার করছি। লিপস্টিককে কিন্তু খুব সহজে অ্যাজ এ ব্লাশ হিসাবে ব্যবহার করা যায়, কোনো প্রবলেম হয় না। তোমরা যদি লিকুইড ব্লাশ ইউজ করতে চাও তো ইউজ করতে পারো। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো সুইস বিউটি, মার্স, ল্যাকমি এই ধরনের লিকুইড ব্লাশ তোমরা ইউজ করতে পারো। আদারওয়াইজ লিপস্টিককে না অ্যাজ এ ব্লাশ হিসেবে ব্যবহার করতে পারো। তবে এভরিডের ক্ষেত্রে না এত কিছু ইউজ করা না পসিবল হয়ে ওঠে না, তার জন্য এভরিডে মেকআপ করার ক্ষেত্রে না আমি বেশিরভাগই লিপস্টিককে অ্যাজ এ ব্লাশ হিসেবে ব্যবহার করি। আর এক্ষেত্রে আমি সাজেস্ট করবো কোনো nude colour, pink, light pink colour এই ধরনের শেড তোমরা নেবে, তাহলে কিন্তু ভীষণই ন্যাচারাল লাগবে। এবার মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে ইউজ করছি ল্যাকমি লুজ পাউডার, ভীষণই অ্যাফোর্ডেবল, 150 টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এটা না মেকআপটাকে সেট করতে সাহায্য করে। আর আজকে আমি করছি বেকিং, যেই টেকনিকটা না পার্লারে ইউজ করা হয় মেকআপকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য। এর জন্য কি প্রথমে একটু বেশি পরিমাণে প্রোডাক্ট নিতে হয়, প্রেস প্রেস করে ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দিতে হয়, একটু ওয়েট করতে হয়, তারপরে এক্সেস প্রোডাক্টটাকে না ঝেড়ে ফেলতে হয়। তাতে কি হয়, অতিরিক্ত হোয়াইটিশ লাগে না বা সাদা সাদা ওভার বেসটা ক্রিয়েট হয় না এবং তোমাদের মেকআপটা কিন্তু লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ হয়ে যায়। তা এইবার দেখো আমি আমার আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি সুইস বিউটির একটা আইব্রো পেন্সিল, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 65 টাকা দিয়ে না আমি এটা লোকাল মার্কেট থেকে পারচেস করেছিলাম, অনলাইনেও কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এইবার দেখো আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি, কারোর যদি কোথাও গ্যাপ থাকে এই সময় সেই জায়গাটা তোমরা ফিল করে নেবে। আর যারা বিগিনার্স না তাদের আমি সাজেস্ট করবো এভরি ডেতে না ব্রাউন কালারের আইব্রো পেন্সিলই তোমরা পারচেস করো, তাতে মেকআপ লুকটা না অনেক বেশি ন্যাচারাল দেখায়। এরপরে আমি অ্যাপ্লাই করছি কাজল। কাজল আমি এখানে নিয়ে নিয়েছি সুগারের কাজল, long lasting, waterproof and jet black colour provide করে, সহজে স্মাচ হয় না। তবে এভরিডেতে চাইলে কিন্তু কাজল তোমরা স্কিপও করতে পারো। তবে যদি ইউজ করো না একটু ভালো ব্র্যান্ডের নেবে যাতে লং লাস্টিং ওয়াটারপ্রুফ হয়, সহজে স্মাচ না হয়। এছাড়াও সুগার ছাড়াও ল্যাকমি, মেবেলিন, ক্লসল কাজল, ফরএভার 52 অনেক ব্র্যান্ড পাওয়া যায়, তোমরা পছন্দ অনুসারে পারচেস করতে পারো। এরপরে দেখো যেই লিপস্টিকটা আমি ব্লাশ হিসেবে ব্যবহার করেছিলাম না সেটাই আমি চোখের ওপর অল্প একটু অ্যাপ্লাই করলাম আর অ্যাজ এ আই শ্যাডো হিসেবে ব্যবহার করে নিলাম। আর এই হ্যাকটা মনে হয় সব মেয়েরাই জানো যে কীভাবে লিপস্টিককে ব্লাশ অ্যান্ড আই শ্যাডো হিসেবে ব্যবহার করতে হয়। আর এভরি ডেতে না এটা ভীষণ ঝটপটও হয়ে যায় এই ধরনের একটা মেকআপ লুক, কারণ প্রত্যেক দিনে তো অত সময় হয় না না যে এক গাদা আই শ্যাডো প্যালেট বা ব্লাশ আমরা ইউজ করি, তো লিপস্টিককে কিন্তু এইভাবে মাল্টিপারপাস ওয়েতে তোমরা ইউজ করতে পারো। এরপরে আমি ইউজ করছি আইলাইনার। আইলাইনার আমি এখানে ইউজ করছি ল্যাকমি ইনস্টা আইলাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 100 টাকায় তোমরা পেয়ে যাবে। আর আমি না একটা এভরিডের লাইক আইলাইনার লুক ক্রিয়েট করছি, যেটা ভীষণই ইজি। জাস্ট ওয়াটার লাইন বরাবর না আমি আইলাইনারটা ড্র করে নিয়েছি। যারা বিগিনার্স তাদের আমি বলবো ছোট ছোট স্ট্রোকে আইলাইনারটা পরতে চেষ্টা করো, তাহলে কিন্তু দুটো আই মেকআপ লুক না প্রায় সমান আসে। আর এই আইলাইনারটা কিন্তু খুব সহজেই তোমরা লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে, সহজে স্মাচ হয় না, অনেকক্ষণ স্টে করে। এরপরে আমি অ্যাপ্লাই করছি মাস্কারা। মাস্কারাটা আমি এখানে ইউজ করছি মার্সের মাস্কারা। এটা না মাস্কারাটা অ্যাপ্লাই করলে আই মেকআপ লুকটা অনেক সুন্দর দেখায়, আই ল্যাশগুলো না অনেক বড় বড় দেখায়। এরপরে আমি ইউজ করছি লিপস্টিক। এটা হচ্ছে মার্সের মুস ম্যাট লিপস্টিক। আর আমি এখানে একটা এভরিডে কাইন্ড নিউড শেড নিয়েছি, যেটা এভরিডে অফিস কলেজের ক্ষেত্রে না ভীষণই ভালো যায়। আজকাল দেখবে নিউড শেডেরই কিন্তু ট্রেন্ড, বেশি লাউড মেকআপ কিন্তু করা হয় না। তো আমি সেরকমই কিন্তু একটা শেড এখানে ইউজ করেছি। এটা হচ্ছে শেড নাম্বার হচ্ছে 06, আর এটা হচ্ছে ম্যাটের মার্সের ম্যাট মুস ফাউন্ড লিপস্টিক। এরপরে আমি মেকআপটাকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য আমি এখানে ইউজ করছি মেকআপ সেটিং স্প্রে। এটা হচ্ছে ব্লু হেভেনের makeup setting spray. Setting spray use করার পরে একটু সময় দেবে যাতে ভালোভাবে না এটা সেট হয়ে যায়। এরপরে আমি একটা সিম্পল ইয়াররিংস অ্যান্ড চেনের সঙ্গে না মেকআপ লুকটা কমপ্লিট করছি। এভরিডেতে কিন্তু এইটুকু মেকআপ লুক জাস্ট যথেষ্ট। তো আজকের লুকটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।